গুরুত্বপূর্ণ short questions গুলো পড়ব। এ হলো short questions. এর আগের একটি ভিডিওতে আমরা ইম্পর্টেন্স অফ বিং আর্নেস্ট থেকে সবগুলো গুরুত্বপূর্ণ short questions পড়েছি। শুধু তাই নয়, আমরা ওয়েটিং ফর গোডো থেকেও, অর্থাৎ প্রথম দুইটা টেক্সট থেকে আমরা গুরুত্বপূর্ণ অনেকগুলো short questions পড়েছি। ইনশাল্লাহ এখান থেকেই কমন থাকবে। এই ভিডিওতে আমরা পড়বো হচ্ছে বাকি দুইটা টেক্সট থেকে, অর্থাৎ the caretaker থেকে এবং লুক ব্যাক ইন অ্যাঙ্গার, এই দুইটা টেক্সট থেকে হচ্ছে আমরা গুরুত্বপূর্ণ short questions গুলো পড়বো। ইনশাল্লাহ এখান থেকে আমাদের সরাসরি এক্সামে কমন থাকবে। The caretaker থেকে আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, do you consider the Caretaker to be an absurd drama বা অ্যাবসার্ড প্লে? আপনি কি বিশ্বাস করেন যে the caretaker এই নাটকটি একটা অ্যাবসার্ড ড্রামা? তো আমি বলেছি যে এই ধরনের কোয়েশ্চেনকে আমরা লিখবো আগে হচ্ছে ইয়েস অথবা নো দিয়ে answer. Yes, The Caretaker by Harold Pinter can be considered as an absurd drama. হ্যাঁ, এটাকে অবশ্যই একটা অ্যাবসার্ড ড্রামা বলা যেতে পারে। দেন আমরা কারণ ব্যাখ্যা করবো যে এই হলো কারণ। কি কি কারণ? ছোট ছোট কিছু কারণ। অ্যাবসার্ড ড্রামা, অ্যাবসার্ড মানে অদ্ভুত, ভিন্ন রকম, অ্যাবসার্ডিটিস অফ লাইফ, জীবনটাই অদ্ভুত, মানব জাতি, মানব জাতির যে জীবন, উদ্দেশ্য, বেঁচে থাকা সবকিছু অদ্ভুত। এরকম কিছু থিওরি দিয়ে কিছু নাটক লেখা হয়, সেই নাটকগুলোকে বলা হয় অ্যাবসার্ড ড্রামা। সেই অ্যাবসার্ড ড্রামার বৈশিষ্ট্যগুলো আমরা এখানে লিস্ট করব, সেই বৈশিষ্ট্যের সাথে এই নাটকটা মিলে যায়, সুতরাং এটাও একটা absurd drama. So here are the reasons why, কেন এটা একটা অ্যাবসার্ড ড্রামা। প্রথমটা হচ্ছে lack of clear plot. The Caretaker গল্পে না সুন্দর ট্রেডিশনাল একটা প্লট নাই, স্ট্রেট ফরওয়ার্ড সুন্দর একটা স্টোরি নাই, অ্যাবসার্ড ড্রামার যেরকম থাকে। রিপিটেটিভ ডায়লগ, দেখা যায় যে সিমিলার টাইপ ডায়লগ, একই কথা বারবার বলে যাচ্ছে, বারবার বলে যাচ্ছে, খুবই ফালতু টাইপের, খুবই মানে কমিউনিকেশনে খুব একটা সৌন্দর্যতা নাই, ল্যাক অফ কমিউনিকেশনস আছে। এটাও অ্যাবসার্ড ড্রামারই একটা বৈশিষ্ট্য, এটাও আমরা এটার মধ্যে পাই। স্ট্রেঞ্জ অ্যান্ড আনক্লিয়ার মোটিভেশনস, আমাদের একটা মোটিভেশন দেওয়া হচ্ছে বা ওরা একজন আরেকজনের সাথে কথা বলছে, এটা ক্লিয়ার না, আনক্লিয়ার, স্ট্রেঞ্জ। আর একটা পয়েন্ট লিখতে বাদ গেছে, ফিউ ক্যারেক্টার্স। এই নাটকের মধ্যে ক্যারেক্টার সংখ্যা একদমই কম, দুইটা তিনটা চারটে, অ্যাবসার্ড ড্রামাতে ক্যারেক্টার্স কম থাকে। And last and the most important theme is theme of isolation and meaninglessness. Isolation মানে একাকিত্বতা, অর্থাৎ অ্যাবসার্ড ড্রামা মানে এখানে একাকিত্বতাটাকে দেখানো হবে। মিনিংলেসনেস মানে হচ্ছে আপনার জীবনের যে কোনো মিনিং নাই সেটা দেখানো হবে। কিভাবে? ক্যারেক্টার প্রত্যেকটি আমরা বিবেচনা করলে দেখবেন, the caretaker যদি চিন্তা করি, মাইক, অ্যাস্টন, ওরা যারা আছে প্রত্যেকেই হচ্ছে কি একাকিত্বে ভোগে, যার যার মতো শেষে তার জায়গা থেকে একা, ঠিক আছে, প্রত্যেকে একাকিত্বে ভোগে। এবং মিনিংলেসনেস মানে হচ্ছে ওদের লাইফটাকে, আমাদের দুইটা নাটকই অবজার্ভ, একটা হচ্ছে the caretaker আর একটা হচ্ছে ওয়েটিং ফর গোডো, দুইটারই এক্সাম্পল আমরা দিতে পারি। পুরো বিষয়টা আমরা যদি বিবেচনা করি আমরা দেখবো যে লাইফটা যে আসলে মিনিংলেস, আমাদের বেঁচে থাকা যে আসলে অর্থহীন, এরকম একটা কিছু বোঝানো হচ্ছে। এই হলো অ্যাবসার্ড ড্রামার বৈশিষ্ট্য। এই সবগুলো বৈশিষ্ট্য আমরা এই নাটকগুলোর মধ্যে পাই। So these are also absurd drama, এবং দ্য কেয়ারটেকারও একটা অ্যাবসার্ড ড্রামা।
পরে question, in what sense Davis represent everyman? ডেভিসকে, Davis হচ্ছে যে সেই বাড়ি নাই, ঘর নাই, আত্মীয় স্বজন, মা, ভাই বা বোন কিছুই নাই, আইডেন্টিটিও নাই, ভোটার আইডিও নাই, আমাদের তো ভোটার আইডি থাকে। তো ডেভিস মানুষটা আসলে রিপ্রেজেন্ট করছে আমাদের সমাজের প্রত্যেকটা মানুষকে। কেন, কিভাবে? এই গল্পে ডেভিস আসলে প্রত্যেকটা মানুষকে রিপ্রেজেন্টিং এভরিম্যান, এভরিম্যান মানে হচ্ছে সাধারণ মানুষ, নর্মাল মানুষকে রিপ্রেজেন্ট করছে। কিভাবে? প্রথমটা হচ্ছে কমন স্ট্রাগল। ডেভিসের যে প্রবলেমটা, যেমন হোমলেসনেস, বাড়ি নাই, চাকরি নাই, বেসিক জিনিসগুলো, নেসেসিটিস গুলো প্রয়োজন। বেসিক নেসেসিটিস কি জানেন? থাকার একটা জায়গা, একটা নিরাপত্তা। এই জিনিসটা প্রত্যেক দুনিয়ার সব মানুষের প্রয়োজন। প্রত্যেকটা মানুষই হোমলেস। আপনি ভাবতে পারেন আমার তো বাপের বাড়ি আছে, আপনার বাড়ি কই? লাথি দিয়ে বাড়িতে বার করে দিলে তখন আপনি দুনিয়াতে একজন হোমলেস মানুষ, বা আপনি না হলেও হাজার হাজার লক্ষ মানুষ আছে এরকম। আনএমপ্লয়মেন্ট, চাকরি নেই, কাজ নেই। সার্চ ফর আইডেন্টিটি, আপনি নিজে, আমি নিজে, আমি কিন্তু আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছি, আপনিও ভুগছেন যে আমার পরিচয়টা কি। আপনি যদি জিজ্ঞেস করি আপনার পরিচয় কি, আপনি বলতে পারেন fourth year student. Fourth year exam যখন ফাইনাল এক্সাম শেষ হয়ে যাবে, আপনার আইডেন্টিটি নাই, আপনি কি? আপনি একজন বেকার, লজ্জার একটা পরিচয়। ডেভিসের এরকম একটা পরিচয় আছে, ও আরো বয়স্ক মানুষ, কিন্তু ওর কোনো আইডেন্টিটি নাই, ও নিজের পরিচয় দেওয়ার মতো কোনো পরিচয় ওর নাই। প্রত্যেকটা মানুষেরই এই প্রবলেমটা আছে। আর কি ফ্ল অ্যান্ড ইমপারফেকশনস, ফ্ল মানে দোষ ত্রুটি, ওর মধ্যে দোষ ত্রুটি সমস্যা আছে, ও রুড, ও সেলফিশ, ও অনেস্ট না। এরকম কারা? এরকম তো দুনিয়ার নাইনটি নাইন পার্সেন্ট মানুষ সবাই এরকম, ঠিক আছে? প্রত্যেকটা মানুষেরই মধ্যে ভালো খারাপ কোয়ালিটিস থাকে, তো সাধারণ মানুষের মধ্যে খারাপ কোয়ালিটিস থাকবে, এটাই স্বাভাবিক। ডেভিসের মধ্যেও ছিল, ডেভিস এরকম এই কারণেই একজন সাধারণ মানুষ। And desire for better life, আপনি যেখানে আছেন সেখান থেকে আপনি চান আরেকটু ভালো জীবন যাপন করতে, আমি চাই, দুনিয়ার সবাই চাই, ডেভিসও চায়। তাই Davis can be considered as everyman, the representation of everyman, অর্থাৎ দুনিয়ার সাধারণ মানুষের চাওয়া এবং কষ্টগুলোকেই ডেভিসের মাধ্যমে এখানে দেখানো হয়েছে। পরে কোয়েশ্চেন হয়, comment on the role of Davis in The Caretaker. The Caretaker নাটকে ডেভিসের কাজটা কি ছিল? তো ডেভিসের কাজ আর কি থাকবে, ডেভিস যা যা করেছে তার যে বৈশিষ্ট্য সেটাকে আমরা একটু লিখে দিব, হয়ে যাবে। আর শর্ট কোয়েশ্চেনের ক্ষেত্রে পয়েন্ট করা জরুরি না, আপনারা হচ্ছে দুই পৃষ্ঠা আড়াই পৃষ্ঠা লিখে দিলেই হবে। তো ওনার কি কি গুরুত্ব? প্রথমটা হচ্ছে কনফ্লিক্ট বা ক্যাটালিস্ট, উনি কনফ্লিক্ট তৈরি করেছে অন্যান্য ক্যারেক্টারদের মধ্যে। কাজের মধ্যে his interaction with Aston and Mike reveal their personalities and motivation. বাড়ির মধ্যে দুই ভাই খুব ভালোভাবে চলছে, এই দুই ভাইয়ের মধ্যে একটা ঝামেলা সমস্যা হিসেবে হচ্ছে একটা ভূমিকা পালন করে, সমস্যা হিসেবে ভূমিকা পালন করে Davis. Symbol of displacement, displacement মানে কি? যেখানে থাকার কথা সেখানে নেই, homelessness. He is constantly looking for a place to stay. ওর শুধু ওর জীবনে একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমার একটা থাকার জায়গা দরকার, আমার একটা শেল্টার দরকার, ছায়া দরকার। তো ডেভিসের এই নাটকে মূল ভূমিকাই হচ্ছে সেই সমস্ত ভূমিহীন মানুষ। এরকম ভূমিহীন মানুষ না, মুক্তিযুদ্ধের পরে, গল্পটা লেখা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এরকম হাজারো লক্ষ মানুষ ছিল যাদের কোনো ঠিকানা ছিল না। Mirror to other characters.
যখন ডেভিস অন্যান্যদের সাথে কথা বলে, অ্যাস্টনের সাথে, অ্যাস্টনের মেন্টাল যে স্ট্রাগল এই ব্যাপারগুলো জানে, পুরো বিষয়টা যখন জানে, ঠিক আছে। Davis's behaviour and reaction highlight this trait for the other characters. Davis যখন রিয়াকশন, মানে ডেভিস কি করে, অ্যাস্টনের সাথে বাজে বিহেভ করে, অ্যাস্টনের মেন্টাল স্ট্রাগল নিয়ে ঝামেলা করে, মাইকের সাথে ওর মারামারি লাগে। এই বিষয়গুলোর মাধ্যমে কি গল্পে তো ক্যারেক্টারই আছে তিনজন, অর্থাৎ বাকি দুইজন ক্যারেক্টার আসলে কেমন, বাকি অ্যাস্টন যে একজন ভদ্র মানুষ, দয়ালু মানুষ, আমরা বুঝবো কিভাবে? ডেভিসের সাথে সে দয়া দেখায়, এটা দেখে আমরা বুঝি। অর্থাৎ এই নাটকের গল্পটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ডেভিসের একটা ভূমিকা আছে। আর কি ভূমিকা ছিল? Exploration of power dynamics. কেমন পাওয়ার ডাইনামিক্স? মানুষ ক্ষমতা লোভী, মানুষের হাতে ক্ষমতা থাকলেই মানুষ সেই ক্ষমতাটা ইউজ করবে, এমনকি শেষে আমরা অ্যাস্টনকেও সেটা দেখতে পাই, মাইকও সেটা করে, এবং ডেভিস করার চেষ্টা করে, সেটা পায় না। এই বিষয়গুলোকে ডেভিসের মাধ্যমে এই নাটকে দেখানো হয়েছে, ঠিক আছে। পরের question, discuss the theme of isolation in The Caretaker. আমরা এটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন ডিটেল পড়েছিলাম, ওখানে মাইকের আইসোলেশন আলাদা করে পড়েছি, মানে পয়েন্ট দিয়েছি, দেন অ্যাস্টনের আলাদা করে ওর কি কি আইসোলেশন বা একাকিত্বতা আছে, ডেভিসের কি একাকিত্ব আছে, সেগুলো আমরা দিয়েছি। দেওয়ার পরে আমরা যে তিনটা পয়েন্ট দিয়েছিলাম সেই তিনটা পয়েন্ট এটা, যে শারীরিক একাকিত্বতা, তারপর ইমোশনাল একাকিত্বতা, ঠিক আছে, এবং ওরা সমাজ থেকে আলাদা এবং মানসিকভাবে ওদের সমস্যা রয়েছে। তো আমরা চাইলে সেই তিনটা পয়েন্টও এখানে সংক্ষেপে দিতে পারি যে প্রত্যেকেই আসলে যার যার মতো একাকিত্বে ভুগে, সমাজ থেকে তারা নিজেদেরকে বিচ্ছিন্ন মনে করে। ইমোশনাল দিক থেকে যদি চিন্তা করি, ইমোশনালি আসলে তাদের সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই। যেমন অ্যাস্টন তার he shares his painful experience, but Davis does not does not offer any real empathy. Empathy মানে সান্ত্বনা দেওয়া, এখানে অন্য মানুষের দুঃখটাকে নিজের মতো করে ফিল করা। অ্যাস্টন কি করছে হাসপাতালে, ওর কি একটা মানে খুবই বাজে একটা সিচুয়েশন ওকে ফেস করতে হয়, মাথায় একটা অপারেশন হয়, সেটা আবার সাকসেসফুল হয় না, সেই পেইন নিয়ে সে আজও বেঁচে আছে। এটা যখন শেয়ার করে, ওকে না ইমোশনাল সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই, তাহলে ও কি ইমোশনাল ভাবে বা মানসিকভাবে একাকিত্বে ভুগে না? মানসিক সান্ত্বনা দেওয়ার মতো লোক নাই। ডেভিস এটা নিয়ে কোনো পাত্তাই দেয় না, বলে তুই তো তার ছেড়ে, তোর তাহলে মাথায় সমস্যা। এই যে একাকিত্বতাটা, সোশ্যাল সামাজিকভাবে প্রত্যেকেই আলাদা, ঠিক আছে। কেন? অ্যাস্টন হচ্ছে মানুষের সাথে মিশতে পারে না, ও একটু স্লো টাইপের, ওর একটু প্রবলেম আছে, ও কথা বলতে পারে না। মাইক অতিরিক্ত অ্যাম্বিশন, অ্যাম্বিশাস টাইপ একটা মানুষ, অন্য মানুষের সাথে মিশে বা কথা বলে শুধুমাত্র কাজের প্রয়োজনে, কাজ ছাড়া কথা বলে না, ঠিক আছে। যেমন হচ্ছে আমাদের ওই যে কুমার শানুকে সর্বপ্রথম একজন ভালো ডিরেক্টর গিয়ে বলছিল যে আপনি হচ্ছে আমাদের জন্য এই গানটা গেয়ে দেবেন, উনি বলছে চল্লিশ হাজার টাকার এক টাকাও কমে যাবো না, টাকা ছাড়া কথাই বলবে না, এই টাইপের। আমাকে অনেকেই ইনবক্স করে হচ্ছে জিজ্ঞেস করে যে কেমন আছেন, আমি বলি আপনি কি আমাদের কোনো কোর্স নিয়েছেন নাকি কোর্স নিবেন, এই টাইপের। এতে কি হচ্ছে, মাইকেরও অন্য মানুষের সাথে ওর মিল বন্ধনটা হচ্ছে না, অর্থাৎ সেও একাকিত্বে ভুগছে। আর ডেভিস তো ওর বাজে স্বভাবের কারণে। মেন্টাল আইসোলেশনটাও সেম, অ্যাস্টনের বিষয়টা যদি আমরা বলি, বাস্তবিকভাবে অ্যাস্টন নিজেকে অন্যান্য মানুষের সাথে মেলাতে পারে না, কারণ সে শারীরিকভাবে অসুস্থ, অন্য মানুষের সাথে সে নিজেকে মেলাতে পারে না। ঠিক আছে, লাস্ট একটা প্রশ্ন ছিল হচ্ছে how did Mike want to decorate his room. এটা একটু মানে কঠিন, অনেকগুলো এক্সাম্পল, কিভাবে কার্পেট দিবে, কোন কালারের পর্দা দিবে, কি কালার করবে রুম, ডিটেইল এরকম রয়েছে। তো আমরা চাইলে দিতে পারি মাইক কিভাবে তার রুমটাকে চেঞ্জ করবে বা রুমটাকে সাজাবে। আমি যদিও সহজ করে লেখার চেষ্টা করেছি, তবে গাইডে বা বই আরো কঠিন বর্ণনা ছিল। Mike has grand ideas to decorating his room. Mike তার নিজের রুমটাকে সুন্দর করে প্ল্যান করা বা ডেকোরেট করার জন্য মারাত্মক আইডিয়া প্ল্যান করছে। মডার্ন স্টাইলে সে কি করবে, কি কি modern style? Mike imagine a modern stylish room with high quality furnishings, অর্থাৎ সুন্দর ফার্নিচার থাকবে এখানে। He talks about having, having elegant furniture and sophisticated layout. দারুণ সব ফার্নিচার রাখবে এখানে সেখানে। লেআউট মানে হচ্ছে সাজানোর স্টাইল, ঠিক আছে? এইখানে এটা থাকবে, এখানে সেটা থাকবে, ওখানে সব একটা একটা করে নাম দেওয়া আছে বইতে, ওগুলা তাও আবার সেই অদ্ভুত নাম, ওই নামগুলো মুখস্থ করা বেশ কষ্টকর, সেজন্য আমি এভাবে দিয়েছি। ডিটেল অ্যান্ড প্রেসিশন, তারপরেও কিছু নাম আমাদেরকে জানতেই হবে। ডিটেলস অ্যান্ড প্রেসিশন একদম ক্লিয়ার ক্লিয়ার ভাবে বলছে যে এরকম এরকম থাকবে। যেমন he describe specific items like leather arm chair, লেদারের হচ্ছে চেয়ার থাকবে, হাতলওয়ালা, স্টাইলিশ কার্পেট থাকবে। কার্পেটের আবার নাম ছিল বইয়ে যে অমুক অমুক কার্পেট এই কালারের, অ্যান্ড ফ্যান্সি লাইটিং, এবং দারুণ লাইটিং থাকবে তার রুমে। তাহলে stylish carpet, leather arm chair ইত্যাদি। His attention to detail shows his precise vision for the room. এই যে ডিটেল ডিটেল এই কালারের এইরকম থাকবে ঠিক এই জায়গাতে, এরকম বর্ণনাটা বোঝায় যে ও আসলে এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করছে। Contrast with reality. Mike's ideas are stark contrast to the actual state of the room. রুমের যে বর্তমান অবস্থা, এটার চাইতে ওর যে কল্পনা একদম মানে আকাশ পাতাল। ওর রুম তো এখন একটা জাস্ট বস্তি, ঠিক আছে? Which is cluttered and run down. ওর বর্তমান রুমটা ক্লাটার্ড, একদম বিশৃঙ্খল একটা রুম, কিন্তু ও কল্পনা করছে একটা মডার্ন দারুণ room. This contrast highlight his aspiration and the gap between his dream and reality. তার স্বপ্ন বা তার কল্পনা এবং বাস্তবের মধ্যে যে গ্যাপটা, সেটাকেই দেখানো হয়েছে তার এই বর্ণনাগুলোর মাধ্যমে, ঠিক আছে? তো আমরা এভাবে হচ্ছে একটু ধোঁয়াশা টাইপ করে লিখে দিলে কোয়েশ্চেনও ভুল হবে না, আবার আমাদের যে কঠিন ছিল গাইডের আনসার সেই কঠিনটাও আর থাকছে না। বুঝতে পেরেছেন বা সহজ লেগেছে কি? লুক ব্যাক ইন অ্যাঙ্গার থেকে আমরা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন্স পড়বো। প্রথম প্রশ্নটা হচ্ছে Jimmy Porter as a true representative of post war youth generation, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী যে পুরো কি বলে যুব সমাজ, তাদের মধ্যে যে সমস্যা সেটাকে দেখানো হয়েছে লুক ব্যাক ইন অ্যাঙ্গারের জিমি পোর্টারকে দেখানোর মাধ্যমে। কিভাবে? ঠিক আছে, আমরা আবারও বলছি যে ব্রড কোয়েশ্চেনে আমরা পয়েন্ট করে লিখবো, ওটাই ভালো। ব্রড কোয়েশ্চেনে পয়েন্ট করে লিখলে নাম্বার বেশি আসে। শর্টে এগুলা জরুরি না, শর্ট এমনিতেই দুই পৃষ্ঠা লিখতে হয় মাত্র। তাহলে জিমি পোর্টার কিভাবে একজন ইয়াং জেনারেশনের রিপ্রেজেন্টেটিভ বা পোস্ট ওয়ার, যুদ্ধ পরবর্তী generation. Post war disillusionment. After the World War Second, many young people expected a better life. দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে দুনিয়ার সব মানুষ বা অনেক ইয়াং মানুষ আরো বেটার একটা লাইফ আশা করেছিল। But they faced disappointment and frustration. কিন্তু তারা কি পেয়েছে? ডিসঅ্যাপয়েন্টমেন্ট, হতাশ হয়েছে, কারণ বেটার লাইফ পায়নি। ভেবেছে যে হয়তো বা এই যে বিশৃঙ্খলাটা শেষ হওয়ার পরে আমি আমার যোগ্যতা অনুযায়ী একটা জব পাবো, দেখা গেছে আসলে বয়স চলে গেছে, জব আরো পাওয়া যায়নি। ঠিক আছে, Jimmy Porter embodies this disillusionment, এবং এই যে ডিসইলিউশনমেন্টটা, যেটা চাওয়া, যেটা তার ভাগ্যে থাকার কথা, সেটা সে পাচ্ছে না, এই প্রবলেমটা জিমির মধ্যে আছে। তার মানে কি ওই সমস্ত সমস্ত যুবক যারা হচ্ছে যেটা আশা করেছিল সেটা পায়নি, ইভেন যেটা পাওয়ার যোগ্য সেটাও পায়নি। ঠিক আছে, তাহলে এটা কি? এটা আমাদের জিমির মাধ্যমে ওই সময়কার সমস্ত যুবকদেরকে বোঝানো হচ্ছে। এমপ্লয়মেন্ট স্ট্রাগল, এমপ্লয়মেন্টের স্ট্রাগলটা কি? জিমি যদিও এডুকেটেড একজন মানুষ, ওর cannot find any job that matches his skill. সে যতটুকু দক্ষ সেই দক্ষতা অনুযায়ী সে কোনো জব পাচ্ছে না, এবং তৎকালীন সমস্ত যুবকদের সাথেই প্রায় সবার সাথেই প্রবলেমটা হচ্ছিল। ফ্রাস্ট্রেশন অ্যান্ড অ্যাঙ্গার, সে হতাশায় ভুগে, তার রাগ, প্রচুর রাগ। কেন? কারণ ওই যে সোসাইটির মানুষগুলো, যেটা আপনি একজন শিক্ষিত যুবক বেকার, আপনার রাগ থাকবে না? আপনার তো সমাজের প্রতি ঘৃণা থাকবে যে আমি একজন যোগ্য মানুষ, আমাকে কাজে লাগাতে পারছে না কে? সরকার, দেশ। এই একটা। দ্বিতীয়ত হচ্ছে যখন আবার এই যে ভালো ভালো সব কথাবার্তা শুনে তখন ওর আরো রাগ হয়ে যায়। Generation gap, Jimmy criticise criticise করা হচ্ছে তার আগের জেনারেশনের মানুষগুলোকে, এমনকি পরের জেনারেশনের মানুষগুলোকেও, কারণ ওই আগের জেনারেশনের মানুষ পরের জেনারেশনের মানুষের সাথে ওদের যে লাইফ, এই লাইফটা না আলাদা হয়ে গেছে। তার আগের দুই আগে দুই জেনারেশন আগের মানুষ, যেমন তার শ্বশুর টশুররা, ওরা কিন্তু একসময় বিশাল বিশাল সব অফিসার ছিল, ওদের প্রতিও তার বিরক্ত। অ্যান্ড ডিজায়ার ফর চেঞ্জ, শুধু জিমি না, তৎকালীন সময় প্রত্যেকটা যুবকই পরিবর্তন চেয়েছে। কিসের পরিবর্তন? অপরচুনিটির প্রয়োজন, পরিবর্তন, লাইফের পরিবর্তন, চাকরি জবের পরিবর্তন, সিচুয়েশনের পরিবর্তন, সেটা জিমিও চেয়েছে, যেটা পাচ্ছে না। আমরা এখানে পয়েন্ট করে লিখেছি, আবার নিচে কিন্তু হচ্ছে পয়েন্ট ছাড়াও লিখে দিয়েছি, যেভাবে হচ্ছে আপনারা চাইলে এক্সামে লিখতে পারেন, তবে পয়েন্ট করে লিখলেও অসুবিধা নেই। ঠিক আছে, পরের question, beast imagery in Look Back in Anger. Look Back in অ্যাঙ্গারের মধ্যে যে বিস্ট ইমেজারি, বিস্ট ইমেজারি মানে হচ্ছে পশু বা পশু পাখির যে বিষয়টাকে দেখানো হয়েছে সেটা কি লুক ব্যাক ইন অ্যাঙ্গারে। ঠিক আছে, লুক ব্যাক ইন অ্যাঙ্গারে হচ্ছে আমরা এই প্রশ্নটা যদি গাইডে দেখি, দেখবেন যে ওখানে হচ্ছে গালিগালাজ করা হয়েছে পশুর নাম বলে, সেটাকেও বিস্ট ইমেজারি হিসেবে ধরা হয়েছে। ওটাকে আসলে বিস্ট ইমেজারি বলে না, গালি আবার গালির সাথে কিসের ইমেজারি। যাই হোক, র ইমোশনস নিয়ে আমরা একটু কথা বলবো। Animal imagery are used to show characters strong uncontrolled emotional, particularly Jimmy's anger and passion. Jimmy যে রাগরাগালি যে বিহেভিয়ারটা, এই বিহেভিয়ারের মাধ্যমে সরাসরি ওকে পশুর সাথে তুলনা করা হয়েছে। আপনি সবসময় ঘেউ ঘেউ করেন, অর্থাৎ রাগারাগি করেন, তার মানে কি আপনি একটা পশু, আপনি কুকুর। ঠিক আছে, ওয়াইল্ড বিহেভিয়ার, জিমির বিহেভিয়ার ভালো ছিল না, ও ওয়াইল্ড পশুর মতো বিহেভ করতো, ও ফায়ারসি রাগান্বিত, মারতে যাইতো না, মাঝে মধ্যে মারতেও যাইতো, ঠিক আছে। তো ওর যে বিস্ট রেজ, পশুর মতো যে রাগ, ওর যে ইমোশন, এটা পশুর মতো, পশুর সাথে তুলনা করা যায়, এটাও একটা beast imagery. Conflict and instinct instincts, কনফ্লিক্টটা কেমন ছিল? এই যে বিস্ট ইমেজারিটা দেখানো হচ্ছে, ওর বিহেভিয়ারের মধ্যে ওর অনুভূতি, ওর ফ্রাস্ট্রেশন, এখান থেকেও আমরা এই বিষয়টা পাই। ক্যাওটিক লাইফস, তার বিশৃঙ্খল লাইফ, ওর ওর জীবনে না শান্তি নাই। এই ইমেজারিগুলো আবার তার জীবনের যে অশান্তি, স্ট্রাগল, ইমোশনটাকে ও কন্ট্রোল করতে পারছে না, ইমোশন নিয়ে হচ্ছে ভুক্তভোগী, ভোগ করতে হচ্ছে সমস্যা, এই বিষয়টাকে দেখানো হয়। And the last point is understanding intensity. It helps the audience to grasp the depth of the character's emotion. ওই যে যে গালিগালাজ বা উল্টোপাল্টা কথাবার্তাগুলো, কাজকর্মগুলো করে, এটা মূলত আমাদেরকে বোঝানো হয় যাতে ওর ভেতরের অনুভূতিটা আমরা বুঝতে পারি। একজন মানুষ কেন এগুলো করে, the turbulent nature of their relationship, তাদের সম্পর্কের মধ্যে যে সমস্যাটা, এটাকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে এই বিস্ট ইমেজারির মাধ্যমে। তো বিস্ট ইমেজারি মূলত কার মাধ্যমে বা কিসের ভিতরে দেখানো হচ্ছে? আমাদের জিমিকে দেখানোর মাধ্যমে, জিমির আচরণ, বিহেভিয়ারের মাধ্যমে। এছাড়াও আমরা বইয়ে যেটা লিখেছিল সেটাকে আমরা চাইলে কিছুটা লিখতে পারি, সেটা হচ্ছে জিমি তার শালাকে নাইজেল অর্থাৎ অ্যালিসনের ভাইকে গালিগালাজ করে হচ্ছে ফিসলি নেইমাস বলে, কুটির আত্মা। তারপর ওর শাশুড়িকে হচ্ছে হিপো বলে গালি দেয়, গন কি বলে জলহস্তি, এরকম, ঠিক আছে। তাছাড়া ওরা দুইজন হচ্ছে বিয়ার অ্যান্ড স্কুইরেল একটা গেম খেলে, এখানেও একটা আমরা কিন্তু বেস্ট ইমেজারি পাই বা পশুর ইমেজারি পাই, ঠিক আছে। ও নিজেকে মনে করে হচ্ছে টলি না সরি জলি সুপার বিয়ার, এটা বলে যে আমি একটা জলি সুপার বিয়ার। আর ওর বউ, বউকে হচ্ছে স্কুইরেল সাজায়, বিউটিফুল নাট মাউন্সিং স্কুইরেল, ঠিক আছে। পরের প্রশ্ন, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সুন্দর একটা প্রশ্ন। Significance of the bear and squirrel game in Look Back in Anger. Look Back in অ্যাঙ্গারে যে একটা খেলা ছিল ভাল্লুক এবং কাঠবিড়ালির খেলা, এই খেলাটা কি বা এর গুরুত্বটা কি? খেলাটা আগে আপনি একটু বুঝে নেই, তারপর হচ্ছে আমরা এটার গুরুত্ব বলবো। খেলাটা হচ্ছে জিমি এবং তার বউ তাদের জীবনে যে আনন্দ নেই, জানেনই তো ওদের সংসারে আনন্দ নাই, তো মাঝে মধ্যে ওরা হচ্ছে একটু বাচ্চাদের মতো খেলে। ওদের যে ড্রেসিং টেবিলের ড্রয়ারে দুইটা পুতুল ছিল, একটা ভাল্লুকের পুতুল আর একটা হচ্ছে কিসের পুতুল, স্কুইরেল অর্থাৎ কাঠবিড়ালির পুতুল। তো ওরা নিজেরা বলে যে আমরা এরকম খেলনা, আমরা এরকম পুতুল। জিমি বলে আমি হচ্ছে একজন বিয়ার ভাল্লুক, আর তুমি হচ্ছে সুন্দরী একটা স্কুইরেল। বলার সাথে সাথে ওর বউ আবার চলো ঠিক আছে খেলি, এই টাইপের। বউ কি করে এরকম ভাবে চার পায়ে বসে কাঠবিড়ালির মতো হি করে ডাকা শুরু করে এবং ওরা দুজন দৌড়াদৌড়ি করে। এই যে খেলাটা, এই খেলাটাই নাটকে মানে এরা এটা কিন্তু একটা এক ধরনের ট্র্যাজেডি। এই নাটকের মধ্যে এরকম একটা ফানি খেলা কেন দেখানো হলো বা এই খেলার গুরুত্বটা কি? প্রথম গুরুত্বটা হচ্ছে এসকেপ অ্যান্ড কমফোর্ট। এসকেপ মানে পালিয়ে যাওয়া। কোত্থেকে পালিয়ে যাওয়া? বাস্তব জীবনের যে প্রবলেম, কষ্ট, দুঃখ, এখান থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছে তারা। কমফোর্টেবল একটা লাইফ, আনন্দ করে বেড়ানো যায় এরকম একটা লাইফ খুঁজছে। The bear and squirrel game represent Jimmy and Allison's way of escaping real life problem. বাস্তব জীবনের প্রবলেমটাকে ছেড়ে পালিয়ে কল্পনার একটা জীবনে তারা চলে যাচ্ছে। সিম্বল অফ সিম্পলিয়ার লাইফ। এই গেমের মাধ্যমে ওরা একটা জীবন, সিম্পল একটা জীবন খুঁজে পাওয়ার চেষ্টা করছে, যেখানে আনন্দ থাকবে, হ্যাপিনেস থাকবে। গেমের মধ্যে রোল, ওদের যে রোল কি থাকে, জিমি বিয়ার হিসেবে স্ট্রং অ্যান্ড প্রোটেক্টিভ একটা রোল প্লে করে। আর ওর বউ কি মানে কিরকম একটা রোল প্লে করে, একটা ছোট্ট কাঠবিড়ালি যে খুবই ভদ্র, জেন্টল অ্যান্ড কেয়ারিং। তো এই যে দুইটা প্রাণীর অর্থাৎ দুইটা মানুষের যে কি প্রয়োজন সেটা বোঝায়। অর্থাৎ একটা মেয়ে, একটা মেয়ের দরকার সাপোর্ট, আর একটা ছেলের কি দরকার? একটা ছেলের দরকার হচ্ছে ইমোশনাল সাপোর্ট, আর মেয়ের দরকার হচ্ছে ফিনান্সিয়াল সাপোর্ট, প্রোটেকশন, এই সমস্ত বিষয়। এই দুটো জিনিস এখানে দেখায়, ঠিক আছে। বিয়ে, সমাজে যে বিয়ে টিয়ার সিস্টেম, এগুলো কেন আসছে, কোত্থেকে আসছে, কেন? একটা মেয়ে আসলে সমাজে একা একা চলতে গেলে তার জীবনে অনেক কষ্ট আসতে পারে। ওখান থেকে সাপোর্ট বা নিরাপত্তার জন্য একজন ছেলে তার প্রয়োজন, অর্থাৎ একজন হাজব্যান্ড তার প্রয়োজন, আর একটা ছেলের কেন একজন একটা মেয়ে প্রয়োজন? তো আমরা আসলে বুঝতে পারছি, এগুলো নিয়ে আর কথা না বলি। মমেন্টারি পিস, এক মুহূর্ত আনন্দের জন্য, এক মুহূর্তের শান্তির জন্য তারা এই গেমসটা খেলে। যেই মুহূর্তে তারা এই গেমটা খেলে ওই সময়টুকু তারা হচ্ছে একটা কাল্পনিক মজার দুনিয়াতে থাকে। ফ্রেজাইল হোপ, ভঙ্গুর একটা আশা। এই যে এসকেপিজমটা, এই যে খেলাটা, এটা জাস্ট ছোট্ট অল্প সময়ের একটা খেলা। খেলতে খেলতেই শেষের দিকে যে খেলাটা হারায় যায়, ঝামেলা লেগে যায়, রাগারাগি করে বাড়ি থেকে বের হয়ে চলে যায়। তো এটা কিন্তু তাদের ওই বাস্তব জীবনের স্ট্রাগলটাকে দূর করতে পারে না। তো আমি বলেছি এভাবে হচ্ছে পয়েন্ট দিয়ে দিয়ে আমরা মনে রাখবো পয়েন্টগুলো, যে এসকেপিজমটা নিয়ে লিখবো, সিম্পলার লাইফ নিয়ে লিখবো, তাদের রোলস নিয়ে লিখবো, মোমেন্টারি পিস নিয়ে লিখবো। আমরা চাইলে লিখতে পারি এভাবে পয়েন্ট ছাড়া। তো এটা নিয়ে আর কথা বলবো না, কারণ একই জিনিসই জাস্ট পয়েন্ট ছাড়া লিখে দিয়েছি। পয়েন্ট আলোচনা করলে সুবিধা হয় কি, আপনি মুখস্থ করার সময় শুধু পয়েন্টস গুলোকে মুখস্থ করলেই হবে, আনসারটা আর মুখস্থ করতে হয় না, নিজের মতো করে ওই পয়েন্ট অনুযায়ী আনসারটাকে লেখা যায়। এরপর আমরা যে প্রশ্নটি পড়বো হচ্ছে why Jimmy dislikes religious practice. Religious practice মানে হচ্ছে ধর্ম উদযাপন, অর্থাৎ হচ্ছে চার্চে গিয়ে প্রার্থনা করা, বা এই বিষয়গুলোকে জিমি কেন পছন্দ করে না, ঠিক আছে। জিমি এগুলো পছন্দ না করার অনেকগুলো কারণ ছিল। প্রথমটা, ও মনে করে যেটা হিপোক্রেসি। কেন হিপোক্রেসি? ও মনে করে যে রিলিজিয়াস যে প্র্যাকটিসটা, মানুষকে যে জিনিসটা শেখানো হয়, যে জিনিসটা বিশ্বাস করানো হয়, করানো হয়, সেটা বাস্তবে ওরা করে না।
আপনাকে শেখানো হচ্ছে যে সবার জন্য ভালো কাজ করবো, এই করবো, সেগুলো তো আসলে তোরা করিস না, তার মানে কি তোরা শয়তানি করতেছিস? এই কারণে ও ধর্মকে পছন্দ করে না। একটা। দ্বিতীয়ত হচ্ছে ইনঅ্যাকশন। ওর একটা ধারণা যে ধর্মতে বা ধর্মশিক্ষাতে কি করানো হয়, মানুষকে এনকারেজ করা হয় সাফারিংকে অ্যাকসেপ্ট করতে। আল্লাহ তাআলা বা আমাদের, ওরা তো যিশুকে বিশ্বাস করে যে কষ্ট দিছে কষ্ট করো, কষ্টের দূর করার জন্য আপনাকে যে চেষ্টা করতে হবে সে ব্যাপারে গুরুত্ব দেওয়া হচ্ছে না। অর্থাৎ ওর মনে হয় যে এই ধরনের পজিটিভিটিটা ছড়ানো হচ্ছে ধর্মতে, অর্থাৎ আমাদের কষ্টটাকে আরো কষ্ট, আরো কষ্ট, সহ্য করো, সহ্য করো, এই টাইপের বিষয় শেখানো হচ্ছে, ওটা ভালো লাগে না। কারণ ও আসলে নিজে খুবই কষ্টের মধ্যে আছে, ওর এটা ভালো লাগছে না। ফলস কমফোর্ট, ও আরেকটা জিনিস মনে করে যে ধর্ম হচ্ছে আমাদের একটা সান্ত্বনা দেয়, সেটা আবার মিথ্যা সান্ত্বনা, পরকালে গিয়ে শান্তি পাবে, এটা সেটা, এগুলো ওর কাছে ভালো লাগছে না। খ্রিস্টান ধর্ম অনুযায়ী এটাকে কখনোই কোনোভাবেই আমাদের ধর্মের সাথে মেলাবেন না, এটা জাস্ট জিমির, অর্থাৎ এই গল্পের একজন ক্যারেক্টার দরিদ্র, ওর হচ্ছে একটা দৃষ্টিভঙ্গি। Conflict with person with personal belief. আরো একটা প্রবলেম ওর মনে হয় যে এই যে বিশ্বাসটা, যে যে বিশ্বাসগুলো শেখাচ্ছে ব্যক্তিগত দিক থেকে বা বিভিন্ন দিক থেকে ওর কাছে এটা অযৌক্তিকও মনে হচ্ছে। আর দ্বিতীয় লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে ক্রিটিক অফ অথরিটি। ওর কাছে মনে হচ্ছে যে অথরিটি বা রিলিজিয়াস যে অথরিটিটা আছে, এই অথরিটি অর্থাৎ যারা হচ্ছে রিলিজিয়াস লিডার, প্রধানরা, ওরা মানুষকে ম্যানিপুলেট করছে, আমাদেরকে যেভাবে যা যা করালে ওই ধর্মীয় নেতাদের সুবিধা ওরা সেটা করাচ্ছে নিজেদের প্রয়োজনে, ধান্দাবাজি করে যাচ্ছে, এই জন্য ওটা পছন্দ না। ঠিক আছে, তো এগুলো হচ্ছে আমরা এক্সামের জন্য লিখবো যে ধর্মকে কেন কেন পছন্দ করে না। এর বাইরেও কিছু কথা বলা যায়। সেটার প্রথম ব্যাপারটাই হচ্ছে পেটে ভাত না থাকলে মানুষ ধর্মের কাছে আসলে প্রশান্তি পায় না। ধর্মটা কেন? মানসিক শান্তি দেওয়ার জন্য। আপনি যখন দুনিয়াতে অশান্তিতে ভুগবেন, আপনাকে একটা মেন্টাল পিস, মানসিক শান্তি দিবে হচ্ছে রিলিজিয়ান। আপনি যদি গরিব হন, আপনি যদি দরিদ্র হন, হতদরিদ্র, আপনি যদি সংসারে অশান্তি থাকে, মনে অশান্তি থাকে, সব দিক দিয়েই যদি সমস্যা থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় ধর্ম আপনাকে কি করতে পারে না, সান্ত্বনা দিতে পারে না। ধর্ম মূলত কাদের জন্য মানে ভালো সান্ত্বনা দিতে পারে এটা জানেন? এটা হচ্ছে মিডল ক্লাস পিপল। দেখবেন যে একদম লোয়ার ক্লাস পিপল, ওরা ধর্ম নামাজ কালাম পড়ে না, দিন আনতেছে দিন খাচ্ছে। অনেক মানুষ এরকম আছে যারা ধর্মকর্ম নিয়ে চিন্তা করেন। আবার যারা হায়ার ক্লাস পিপল, কোটি কোটি টাকার যারা মালিক, ওরা এগুলা নিয়ে গুরুত্ব দেয় না। তো গুরুত্ব দেয় কারা? মিডল ক্লাস মানুষ। ঠিক আছে, তো জিমি এখানে হচ্ছে লোয়ার ক্লাস মানুষ, ওইটাকে গুরুত্ব দিচ্ছে না। And the last question, what does anti-feminism writing? Anti-feminism যে রাইটিং গুলো, এটা বলতে কি বোঝানো হচ্ছে? অ্যান্টি-ফেমিনিস্ট রাইটিং, তাহলে অ্যান্টি-ফেমিনিজম রাইটিং মানে কি? অ্যান্টি আমরা একটু ফেমিনিজম আগে বলি। ফেমিনিজম বলতে বোঝা হচ্ছে নারীবাদী, নারী এবং পুরুষের অধিকার সমান, নারী যা করতে পারবে পুরুষও করতে পারবে, এই টাইপের বিশ্বাসকে বলা হয় ফেমিনিজম বা ফেমিনিস্ট ভিউ। এর অপোজিটকে বলা হয় অ্যান্টি ফেমিনিস্ট, অর্থাৎ নারী পুরুষের সমান অধিকার থাকার দরকার নেই, এটা থাকলে বরং আরো সমস্যা তৈরি হয়। এই টাইপের একটা লেখা হচ্ছে লুক ব্যাক ইন অ্যাঙ্গার।
ঠিক আছে? নারীদেরকে এখানে কিছুটা ছোট করে দেখানো হয়। গল্পের শেষেও আপনারা ভালো করে ফিল করলে বা পড়লে বুঝতে পারবেন। তো অ্যান্টি ফেমিনিস্ট রাইটিং বলতে এখানে কি বোঝানো হয়? প্রথমটা হচ্ছে অ্যান্টি ফেমিনিস্ট রাইটিং বলতে ওই ধরনের লিটারেচারকে বোঝানো হয় যেখানে ইকুয়ালিটি ফর ওমেন এই বিষয়টাকে বিশ্বাস করা হয় না বা এটাকে গুরুত্ব দেওয়া হয় না, যে নারীদের অধিকার, সমান অধিকার দরকার নেই, এরকমটা বিশ্বাস করা হয়। ট্রেডিশনাল রোলস, জেন্ডার রোলস, দুনিয়া বা সমাজ যেভাবে মনে করে যে নারীদের এই এই ভূমিকা, পুরুষদের এই এই ভূমিকা, এই বিষয়টাকে সাপোর্ট করে হচ্ছে অ্যান্টি, অর্থাৎ নারীরা হচ্ছে ঘরে কাজ করবে, পুরুষরা হচ্ছে বাইরে কাজ করবে, এটাকেই হচ্ছে অ্যান্টি ফেমিনিস্ট রাইটিংরা রাইটিং গুলো সাপোর্ট করে। Criticism of feminist idea, anti feminist writing আরো একটা কাজ করে, সেটা কি? ফেমিনিস্ট বা ফেমিনিজম নিয়ে যে লেখালেখি সেগুলোকে ক্রিটিসিজম, ক্রিটিসাইজ করে, যে এই যে নারীদের অধিকার অমুক তমুক, এটার কারণে এই সমস্যা হচ্ছে, অর্থাৎ অপোজিটটা দেখায়, অর্থাৎ মহিলাদের বিপক্ষে। ঠিক আছে? পরে যে পয়েন্টটা, portrayal of feminism as harmful. Anti feminist writing গুলো কেমন? ওই রাইটিং এ দেখানো হবে যে ফেমিনিজম টাইপের যে বিশ্বাসটা ওইটা সমাজের জন্য ভালো না, ওইটা বরং আরো ফ্যামিলির জন্য খারাপ, বাচ্চা কাচ্চা লালন পালন করার জন্য খারাপ, পরবর্তী প্রজন্ম আরো খারাপ হচ্ছে। ঠিক আছে? একটা জোকস পড়েছিলাম, বাচ্চা অবাক হয়ে গেছে যে মা তুমি আর বাবা যদি সেম হও তাহলে আমি মা বলে রাখবো কাকে, যদি দুজন সমান হয়ে যাও। তো সেই টাইপের দেখানো হচ্ছে। And the last point is undermining women's issue. Anti-feminism বা অ্যান্টি-ফেমিনিস্ট রাইটিং এ নারীদের যে সমস্যাগুলোকে সেগুলোকে কম গুরুত্বহীন করে দেখানো হয়, কারণ নারীদের বিরুদ্ধে সেটা লেখা। যেমন জেন্ডার রোল বা gender discrimination, unequal pay, violence against women, এই বিষয়গুলোকে নর্মাল হিসেবে দেখানো হয়। যেমন এই গল্পের একদম শেষের দিকে দেখানো হয় যে জিমির কাছে অ্যালিসন এসে পায়ে একদম হাত জোর করে বসে বলে আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, এটা সেটা। তো এই মেয়েটাকে এত সাবমিসিভ করে দিল, ঠিক আছে? তো এটার কারণেই যদিও হচ্ছে আবার জিমি তাকে অ্যাকসেপ্ট করে নাই, কিন্তু এই বিষয়টা কিন্তু আমাদের রাইটার যে দেখিয়েছেন, তার মানে উনি নিজেই অ্যান্টি ফেমিনিস্ট একজন রাইটিং, অর্থাৎ নারীদের অধিকারকে উনি খুব বেশি গুরুত্ব দেয় না বা পছন্দ করে না। এই ছিল হচ্ছে আমাদের প্রশ্নগুলো। আহ সিমিলার আনসারগুলোকে আমরা আবার পয়েন্ট ছাড়াও লিখে দিয়েছি, চাইলে আপনারা এগুলো চেক করতে পারেন। আজকের ক্লাসে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।